না, আমরা তো যানজট নিয়ে প্রথম থেকেই আমরা লেগে আছি, কীভাবে কাঁথি শহরকে যানজট মুক্ত করা যায় এবং তার সাথে সাথে বিভিন্ন পরিকল্পনা আমরা গ্রহণ করছি, যে পরিকল্পনাগুলোকে সামনে রেখে মানুষকে আরও বেশি করে ফ্রি পৌরসভার যে যাতায়াত করতে পারবেন তার একটা পরিষেবা দেওয়ার চেষ্টা হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বার্ষিক যে আমাদের যারা টোটো ভাইরা আছে, যারা শহরের মধ্যে টোটো চালায়, যাত্রী পরিষেবা দেয়, তাদের ক্ষেত্রে বার্ষিক রিনিউয়াল চলছে। এবারে এই বার্ষিক রিনিউয়ালের ক্ষেত্রে একটা নতুন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে যে আগে দুটো করে স্টিকার লাগানো থাকতো, জোড় বিজোড় নাম্বার, একদিন জোড় চলতো, একদিন বিজোড় চলতো, একদিন ইয়েলো স্টিকার, একদিন গ্রিন স্টিকার চলতো। এবারে নতুন পদক্ষেপ আমরা নিয়েছি পৌরসভার পক্ষ থেকে, একদিন সাদা টোটো চলবে আর একদিন নীল টোটো চলবে। সাদা নীল কম্বিনেশন করে কাঁথি শহরে যারা শহরের মধ্যে প্রবেশ করে টোটো ভাইরা, তাদের একটা গাড়ির কালার থাকবে সাদা, তাদের স্টিকারের কালার থাকবে ব্লু, আর যারা ব্লু কালারের গাড়ি থাকবে তাদের স্টিকারের কালার থাকবে সাদা। তো এতে আমরা অনেক বেশি করে যানজটকে মুক্ত করতে পারবো এবং বৈধ টোটো যাদের লাইসেন্স আছে যে এই দিনকেই ওরা শহরে ঢুকতে পারবে, খুব সহজে এটাকে আইডেন্টি করা যাবে যে শহরটাকে এবং সুন্দর লাগবে যে একদিন সমস্ত সাদা টোটো চলছে আর একদিন সমস্ত নীল টোটো চলছে। এটা 1 অক্টোবর থেকে কাঁথি শহরে এই নিয়ম লাগু হবে। ইতিমধ্যে আপনারা দেখবেন টোটোর রং হচ্ছে এবং টোটোর লাইসেন্স নবীকরণ হচ্ছে আমাদের কাঁথি পৌরসভার অফিস থেকে।
তো লাইসেন্সের ক্ষেত্রে টোটো চালকরা অভিযোগ করছেন 700 টাকার স্লিপ দেওয়া হচ্ছে, অথচ 1000 টাকা করে নেওয়া হচ্ছে।
না, 700 টাকা তো লাইসেন্স ফি নেওয়া হচ্ছে, প্লাস তার সঙ্গে টোটাল 1000 টাকার মধ্যে আপনার টোটাল ওদেরকে আইডেন্টি কার্ড দেওয়া হচ্ছে, স্টিকার দেওয়া হচ্ছে এবং টোটোটা রং করে দেওয়া হচ্ছে। তার জন্য এই এক্সট্রা ফিস টোটোর যারা এখানে আছে তারা সম্মতি হওয়ার পরেই তারা রং করে নেবে নিজেরা, এবং রংটা আমাদেরকে দায়িত্ব দিয়েছিল যে পৌরসভা আমাদের রং করে দিক, তার জন্য যা বাড়তি খরচ লাগে আমরা দেবো। তারা সম্মতি হয়েছে বলেই আমরা সেই কাজ করেছি। আমাদের কাজটা হচ্ছে নবীকরণ করা। নবীকরণের জন্য 700 টাকা নেওয়া হচ্ছে, বাড়তি টাকা টোটো রং, স্টিকার এবং আইডেন্টি কার্ড। প্রত্যেকটা টোটো চালককে আমরা আইডেন্টি কার্ড দেবো, ফটো নিয়ে তাদের স্ক্যান প্রুফ আইডেন্টি কার্ড দেওয়া হবে প্রত্যেকটা টোটো ভাইকে।